কাউন্সিলর অমলেশ পাত্র ৮ নম্বর ওয়ার্ডে, তার বাড়িতে আপনার লোকজন গিয়ে হুমকি দেখিয়েছে, মারধর করে বলছে ভোটে বিজেপিতে সেটা বিজেপি সাপোর্ট করেছিল বলে।
এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। তার কারণ কাঁথি শহরে যে অভিযোগ আপনারা নিয়ে এসেছেন, এই ধরনের ঘটনা রাজনৈতিক প্রতিহিংসা কখনো ঘটেনি।
ফ্যানটা বন্ধ কর।
কাঁথি শান্তপ্রিয় শহর, এখানে সমস্ত দলের মানুষ শান্তিতেই বসবাস করেন, রাজনৈতিক হিংসা কাঁথিতে কখনো দেখা যায়নি। আর অমলেশ বাবুর যে অভিযোগের কথা বললেন, এই অভিযোগ আমি এখনো পর্যন্ত শুনিনি। আর উনি তো তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, যদি ওনার বাড়িতে কেউ বা কারা ঝামেলা করে, নিশ্চিতভাবে উনি তৃণমূল কংগ্রেসের নেতৃত্বতে জানাতে পারতেন যে তৃণমূল কংগ্রেসের ছেলেরা, তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমার বাড়িতে হামলা করছে, উনি জানাতে পারতেন। উনি তো এখনো পর্যন্ত কোনো অভিযোগ জানাননি। ওনার বৌমা আমাকে টেলিফোন করেছিলেন যে দাদা এখানে মদ খেয়ে কি এক্সিস ব্যাংক ওইখানে কি আছে, এক্সিস ব্যাংকের সামনে মদ খেয়ে মাতালরা চিৎকার চেঁচামেচি করছে, আমার দেওরের সঙ্গে বচসা হয়েছে। আমি বললাম, ঠিক আছে, কি ঘটনা ঘটেছে কালকে আলোচনা করে দেবো।
ওনার রিলেটিভ একজন সামরিক বাহিনীর সদস্য, বাহিনীর জওয়ান, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নাকি গুলি চালাতে হয়েছে শুনলে।
প্রাক্তন
দেখুন, এই ঘটনা আমার জানা নেই যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রাক্তন সেনা জওয়ান কোথাও ফায়ারিং করবেন, আইনত বৈধ, আইনত সিদ্ধ, এই ঘটনা আমার জানা নেই। তবে ঘটনা ঘটেছে কিনা আপনারা স্থানীয় লোকজনের কাছ থেকে খতিয়ে দেখলে নিশ্চিতভাবে।
থানায় এখনো পর্যন্ত 24, মানে প্রায় 12-13 ঘন্টা কেটে গেল, এখনো থানায় অভিযোগ জানাননি। মানে মানে জানিয়েছে,
থানায় অভিযোগ জানিয়েছেন?
জানাবেন যে
তোড়জোড় শুরু করেছে।
জানালে নিশ্চিতভাবে কি অভিযোগ,
যদি গুলি করা পরিস্থিতি হয় তাহলে থানায় অভিযোগ জানাতে হতো তো প্রথমে।
হ্যাঁ নিশ্চিতভাবে যদি কোথাও ফায়ারিং হয়, গুলি গোলা চলে, আর কাঁথি শহর তো জনবসতি এলাকা, এলাকার লোকাল লোকদের কাছ থেকে খোঁজ নিলে ঘটনা কি ঘটেছে, কে ফায়ারিং করেছে, কি ফায়ারিং করেনি, এটা নিশ্চিতভাবে আপনারা বুঝতে পারবেন। তবে ফায়ারিং এর কোনো খবর আমার কাছ পর্যন্ত পৌঁছায়নি।
কাউন্সিলরকে ফোন করেছিল, ৮ নম্বর ওয়ার্ডে যিনি কাউন্সিলর রয়েছেন তিনি ব্যাপারটাকে ততটা গুরুত্ব দেননি যে বাড়িতে যে এরকম ঘটনা ঘটেছে।
দেখুন, আমাকে ফোন করেছিল জানি, কাউন্সিলরকে ফোন করেছিল কিনা আমার এখনো পর্যন্ত জানা নেই। আমাকে অমলেশবাবুর বৌমা ফোন করেছিল, আর আমি ওনাকে বললাম যে আগামীকাল সকালে কারা কি চিৎকার চেঁচামেচি করেছে, কি ব্যাপার ঘটেছে, এক্সিস ব্যাংকের কাছে কারা মদ খায়, যখন মদ না প্রতিদিন এখানে মদ খাওয়া হয়, প্রতিদিন মদ খায়, আমি যদি কেউ মদ খায় তুই আমাকে ফোন করবি, দিলে আমি তখনই লোক পাঠাবো, যখনই এই ঘটনা তুই দেখতে পাবি।
হ্যাঁ, টানাইটা করেছিল তো আপনি এই মোবাইলটা এটা। হ্যাঁ।
বাইক নিয়ে নাও।
ছিল না,
ছিল না, সেটা তার অঞ্চলে ছিল।
আপনার নাম?
আমার নাম অমলেশ পাত্র, 8 নম্বর ওয়ার্ডের এক্স কাউন্সিলর। ঠিক আছে, তৃণমূল থেকেই 2010 থেকে 2015 সাল পর্যন্ত।
কোন দল থেকে ছিলেন আপনি?
ঠিক আছে।
গতকাল কি হয়েছে আপনার বাড়িতে?
গতকাল আমি দোকানেই আমি থাকি, দোকানদারি করি, এখন কোথাও যাই না। আমাকে এসে, আমি তো তখন শুয়ে পড়েছি, অসুস্থ হয়েছি, হঠাৎ দেখি ধাক্কা ধাক্কি চলছে, চিৎকার, ধরপড় করে উঠেছি, ছেলেরা উঠে ছাদে যে যার চলে গেছে, গেটটা লাগানো আছে। বলছে গেটটা খুলুন আপনি। ও কেন, কি হয়েছে? না আপনার ছেলে দুটাকে তুলে আনুন আগে, এক্ষুনি মারবো। কেন, কি হয়েছে বলো? না ডাকুন আগে, আমি বলছি। আমি বললাম ঠিক আছে দেখছি কি হয়েছে বলো তো ভাই, তোমরা বলো কি হয়েছে। না আমি বলছি শুনুন, আপনার ছেলে আমাকে কটমট করে দেখছিল, আমি ওখানে ড্রিঙ্ক করছিলাম, দু জায়গায় গিয়ে দেখছে, আমাকে মারবে বলে। আমি কি, আমাকে কেন মারবে, তাকে তুলে আনুন এক্ষুনি, এখন তাকে ধরাই দিয়ে দেবো। আমি ও এইটার জন্য এসছো, তাহলে সকালবেলা এসো বুঝাবুঝি করবো। কোনো সকাল নাই বলে দুটো লাত মেরে দিল ওই গেটটায়, গেলে গেটটায়।
গ্রিলে।
আমরা এই লাথি মারছো কেন?
মারলো কে?
উত্তম বারিকের ভাই, এই তার নামটা কি যেন, বাচ্চু বাড়ি, ঠিক আছে, বসির, আরো দু তিনটা চারটা 10টা ছেলে, আরো উত্তম মণ্ডল, এরা সব ছিল। যাই হোক, এখন আরো 10-12 জন, আরেকজন আমার ওই পশ্চিম পাড়ার একটা ছেলেও ছিল, সে কিছু করেনি, সে দাঁড়িয়ে দেখছে। যাই হোক, এইসব ব্যাপার বলার পরে আমি, হ্যাঁ তো ভাই তোমরা পরশুদিন তৃণমূলে এসছো, জন্মলগ্ন থেকে আমি তৃণমূলটা করলাম। আমি একটা বেকার ছেলে, যত পয়সা যা ছিল ধার দেনা করে খরচা করে বাড়ি একটা বানালাম, সেখানে থাকতাম, মানুষের সেবা দিতাম। আমার স্ত্রী নেই, আমার এই সেবা দেওয়ার জন্য অখিলবাবু দায়িত্ব দিয়েছিল, ছিলাম, তাই করতাম। আর তোমার দাদা এসে আমার ঘরটা দখল নিলে আমি এখন গোডাউন ঘরে ঘুমাই কষ্ট করে, যেখানে ঘুমাই আমার বাড়ির চারদিকে কার ছবিটা আছে দেখে আসো তো, এখনো পর্যন্ত মমতা ব্যানার্জির ছবি মারানো আছে। তোমরা কে? তৃণমূলের চোর ডাকাত গুন্ডা মাতাল, বেরো এখান থেকে। এই কথাটা আমি বলেছি, অস্বীকার করবো না। গিয়ে বকেছি যে তোমরা রাত্রে এত রাত্রিতে ফ্যামিলি কোয়ার্টারে ঢুকেছো কেন? এত রাত্রে তোমরা ফ্যামিলি কোয়ার্টারে ঢুকেছো কেন? আর তুমি এমন, তোমার দাদা লোকসভার ক্যান্ডিডেট, তুমি চলে এসছো মদ খেয়ে, এখানে পাশে বসে মদ খাচ্ছ, প্রতিদিন সিসি ক্যামেরায় আমার উঠছে, ঘরের বাড়ির ছেলেরা এগুলো দেখছে, আমার পাশের বাড়ি, ঘরের বাড়ি, আমাদের বাড়ির ছেলেপেলেরা দেখছে, তোমাদের কি লাজ লজ্জা নেই? এই কথাটা বলেছি। না তুমি তোমার দুটো ছেলেকে ডাকো এক্ষুনি, একটা বড় চুল আর একটা তোমার বড় ছেলে, ওকে ডাকো, আমাকে কটকট করে দেখছিল কেন, আমি মদ খাচ্ছিলাম সে দেখছিল কেন, এই ভাষাটা সে বলেছে। ও এটা অপরাধ হয়েছে, সকালবেলা বিচার হবে, এখন রাত্রিতে যাও।
তারপর কি হলো?
তারপরে দুমদাম করে গেটে তো লাত মারতে আরম্ভ করলো, কোনো কথা শুনবো না এক্ষুনি চাই বলে শুনলো না। তখন লাত মারতে মারতে একটা নিচের এটা খুলে গেল, আমি তখন চিৎকার করেছি, তখন বৌমা ছুটে এসে বলছে আরে কি করছে কি করছে, তখনই এই শালি বলে এই জামাটা ধরে টানছে, দিয়ে তার গায়েও হাত দিয়েছে। হ্যাঁ, গায়েও হাত দিয়েছে। আমি সবসময় আমি নিজে দেখেছি গায়ে, এই তুমি মেয়ে ছেলে গায়ে হাত দিচ্ছ, তোমার লজ্জা নেই? আমি নিজের মতো ভেবে বলেছি, তোমাদের মান সম্মান ইজ্জতটুকু নেই। এই বকাবকি করেছি। তারপর আমরা দেখে নেবো, অমুক করবো তমুক করবো, হ্যান ত্যান। তারপর তার সঙ্গে যারা এসেছিলো কথাটা বুঝার পরে, ও তোকে দেখেছে বলে তুই আমাদেরকে মিথ্যা কথা বলে, তার ভিতরে দু একজন বলেছে, আমি শুনতে পাচ্ছি, আস্তে আস্তে বলছি চল পালিয়ে চল চল, এইটা বলে তারা টানাটানি, বৌমার হাত ধরে টানাটানি করার পরে তারা আস্তে আস্তে চলে গেল কয়েকজন আগে।
আমার হাত ধরে টানছিল।
তারপরে সে তবু দাঁড়িয়ে আছে, তার রিজিট। আমি তুমি কি ফাইলামি করছো নাকি? হ্যাঁ, তোমাকে কেস দিয়ে দিব জানো, কালকে তোমার কোথায় ঢুকিয়ে দিব তুমি জানো তো, আমার মেজাজ গরম করবে না।
বড় ছেলে গেলে বড় ছেলেকে
তখন আমার বৌমা বলছে, একজন তোমাদের লজ্জা নেই, একজন কাউন্সিলর, প্রাক্তন কাউন্সিলরের বাড়িতে এসে হামলা করছো, মেয়ে ছেলে গায়ে হাত দিচ্ছ, লজ্জা লাগে না? তোমার মা বোন নেই? তোমার বৌমা তাকে বকছে, তোমার মা বোন নেই? অসভ্য জানোয়ার কথা আমিও বকেছি।
বড় ছেলে তোকে অ্যাটাক করবে যে অফিসে যখন যায়।
হ্যাঁ, বলছে অফিসে যখন বেরোবে না, আমার সেখানে ছেলেরা থাকবে, দেখে দিব, ধোলাই দিয়ে দিব, ভালো করে ধোলাই দিয়ে দিব। আমি আচ্ছা তুমি হাত দিয়ে দেখবে, আমি কালকে তোমার
মানে আপনার ছেলেকে প্রাণনাশের হুমকি দিচ্ছে।
হ্যাঁ মারবে এই অফিস যাওয়ার পথে।
আচ্ছা, কোথাও কমপ্লেন
কাউন্সিলরকে ফোন করতে সকালবেলা বলছে উনি
আর আমার ওয়ার্ডের কাউন্সিলর ফোন করছিল, আমার বৌমাকে দিয়ে সকালে ফোন করছিল, বলছে আমি কি করব, আপনি থানায় দাঁড়ান, আমার কিছু করেন।
করেছেন কোথাও?
হ্যাঁ আপনি, তখন বৌমা বলছে আপনি আমার ওয়ার্ডের কাউন্সিলর, আপনি, আপনাকে বলবো না তো কাকে বলবো? তখন বললো আমার কিছু করার নেই।
থানায় থানায়
থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ জানাতে যাচ্ছি, এই আসছে এখন লিখছে ড্রাফটিং, মেন থানা আর মহিলা থানায় করবো, মহিলা থানায়
থানায়।
ঠিক
বৌমা করবে, মেন থানায় আমার ছেলে করবে, ঠিক আছে?
বলছি, যারা যারা এই কাণ্ড ঘটিয়েছে তারা কোন দল থেকে, তারা কোন দল লোক?
হ্যাঁ, তারাই তো তৃণমূল, তারাই তো এখন উগ্র তৃণমূল, মানে আসল তৃণমূল কিনা আমি জানি না, সেটা বলতে পারবো না। যারা তৃণমূল করবে, মমতা ব্যানার্জির আদর্শে যারা থাকবে, সেটা আমরা ছাড়া ওরা হতে পারে না। কারণ অপরের বাড়িতে গিয়ে হামলা করি না কোনোদিন, কোনো একটা টু শব্দ করতে পারে না, 5 বছর কোনো বলার মতন স্কোপ রাখিনি কাউকে।
ঠিক
আর এরা অভদ্র, তাই বাড়ির মহিলাদের টানাটানি করে, নোংরা মদ খেয়ে এসে মাতলামি করে।
ঠিক আছে,
আমি এখনো বলছি, আমার বাড়ি খুঁজসাজ করে আসুন, একটা পদ্মফুলের চিহ্ন পাবেন না। তো ওদের বাড়ি, আমি তখন বললাম তোর বাপ পদ্মফুল করে বকাচোদা।
বয়স্ক মায়ের দরজায় লাথি মারছে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।